Welcome to another episode of Learning Through Errors. আমরা একটা সহজ ইংরেজি বাক্য দেখব, কিন্তু সেই বাক্যের মধ্যে ছোট্ট একটা ভুল লুকিয়ে থাকবে, তোমাকে খুঁজে বের করতে হবে ভুলটা কোথায় লুকিয়ে আছে। সো আজকের যে ভুল বাক্যটি আছে তা হচ্ছে এটা: The next important question we have to ask is when do we have to submit the proposal? The next important question we have to ask is when do we have to submit the proposal? এখানটাতে ভুলটা কোথায় লুকিয়ে আছে? ইম্পর্টেন্টের মধ্যে, have to ask এর মধ্যে, when do we have to এর মধ্যে, না সাবমিট এর মধ্যে? একটু উত্তরটা বের করার চেষ্টা করো। যদি প্রয়োজন হয় এই ভিডিওটা পজ করে কিছুক্ষণ চিন্তা করে নাও। আমরা এখনই চলে যাব সলিউশনে। আশা করি তোমরা সবাই পেরেছো কিভাবে করে এটা সমাধান করতে হবে। আমরা চলে যাচ্ছি সলিউশনে। এইখানটাতে যেটা ভুল আছে সেটা হচ্ছে when do we have to. এখন তুমি চিন্তা করবে যে আচ্ছা when do we have to, এটা তো খুবই সহজ, আমাদেরকে কখন সাবমিট করতে হবে, একটা প্রশ্ন করা হচ্ছে। কিন্তু এই জিনিসটা লক্ষ্য করার বিষয় সেটা হচ্ছে এই বাক্যটা কিন্তু একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স নয়, এটি কিন্তু একটি প্রশ্নবোধক বাক্য নয়। এই বাক্যটার মধ্যে একটা ছোট্ট প্রশ্ন এঁটে দেয়া হয়েছে, কিন্তু পুরো বাক্যটা একটা অ্যাসার্টিভ বাক্য, একটা আহ একটা স্টেটমেন্ট টাইপের বাক্য। সো সেই স্টেটমেন্ট বাক্যর মধ্যে আমরা যদি একটা প্রশ্ন ঢুকিয়ে দেই, সেক্ষেত্রে সেই বাক্যের স্ট্রাকচারটা ইন্টারোগেটিভ স্ট্রাকচার করে করলে হবে না, সেটাকে করতে হবে এমবেডেড কোয়েশ্চেনের মতো করে। এমবেডেড কোয়েশ্চেনের ক্ষেত্রে যে কাজটি করতে হয় তা হচ্ছে ওই যে প্রশ্নটুকু আছে when do we have to, আমরা যদি জিজ্ঞেস করি না, যদি আমি তোমাকে শুধু প্রশ্ন করি যে আচ্ছা when do we have to get the tickets, when do we have to submit the proposal, when do we have to catch the train, আমাদের কখন করতে হবে, আমরা যদি প্রশ্ন করতে যাই তখন কিন্তু আমরা যেই ডুটা আছে সেটাকে মাঝখানটাতে নিয়ে আসি। কিন্তু এটাকে যদি আমি সহজ স্ট্রাকচারে নিয়ে আসতে চাই, যদি আমি স্টেটমেন্টের স্ট্রাকচারে নিয়ে আসতে চাই, কি করতে হবে? আমাকে এই ডুটাকে উধাই উধাও করে ফেলতে হবে। আমাকে বলতে হবে the next important question we have to ask is when we have submit the proposal. So when do we have to দিলে কিন্তু জিনিসটা প্রশ্নবোধক হয়ে যাচ্ছিল। যদি আমি বলি is when we have to submit the proposal, এই ক্ষেত্রে আমরা ইন্টারোগেটিভের যে স্ট্রাকচারটা ছিল, যেহেতু বাক্যটা ইন্টারোগেটিভ না, সেহেতু আমরা সেটাকে আবারও সিম্পল বাক্য বা স্টেটমেন্ট বাক্যের মতো নিয়ে এসেছি। অর্থাৎ এই বাক্যের মধ্যে আমরা কিভাবে করে এমবেডেড কোয়েশ্চেন ব্যবহার করতে হয় সেটা একটুখানি দেখে ফেললাম। কিন্তু তুমি যদি আরো ভালো মতো এমবেডেড কোয়েশ্চেন জানতে চাও, তোমাকে এমবেডেড কোয়েশ্চেনের সম্পূর্ণ চ্যাপ্টারটা কিন্তু পড়ে ফেলতে হবে। এটা জাস্ট একটা এক্সাম্পল, এর আরো অনেক নিয়ম আছে, সেই নিয়মগুলো ধরে ধরে তোমাকে পড়ে ফেলতে হবে। অর্থাৎ আমরা এখানটাতে একটুখানি এমবেডেড কোয়েশ্চেন সম্পর্কে আলোচনা করলাম। আশা করি আরো বিস্তারিত আলোচনা পরবর্তীতে করা যাবে। দেখা হবে পরবর্তী ভিডিও।